Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে ভারতের প্রসিদ্ধ IT কোম্পানিতে টাটা কনসালটেন্সি সার্ভিসে প্রচুর শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। টাটা কনসালটেন্সি সার্ভিসে ফ্রেশার্সদের জন্য একদম দারুণ সুযোগ। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, টাটা কনসালটেন্সি সার্ভিস সংস্থার পক্ষ থেকে প্রচুর শূন্যপদে ফ্রেশার্সদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভারতের বৃহত্তম এই তথ্য প্রযুক্তি সংস্থার সদ্য প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের বিটেক, বিই, এমএসসি, MTech সহ বিভিন্ন টেকনিক্যাল বিভাগের ছাত্রছাত্রীরা এখানে আবেদন জানাতে পারবেন। প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী দশই এপ্রিল তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। নিয়োগ সংক্রান্ত পরীক্ষা আয়োজন করা হবে আগামী ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। উল্লেখ্য, সংশ্লিষ্ট পরীক্ষার তারিখে বেশ কিছু রাজ্যের বিভিন্ন অংশে লোকসভা ভোট থাকার কারণে পরীক্ষার তারিখ পরিবর্তনও কিন্তু করা হতে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ঠিক কতজন ফ্রেশার্স ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হবে, সেই বিষয়ে কোনো স্পষ্ট সংখ্যা জানানো হয়নি এই তথ্য প্রযুক্তি সংস্থার মাধ্যমে। সংস্থার শীর্ষ মহলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, যত পরিমাণ অফার লেটার চাকরি প্রার্থীদের কাছে চলতি বছরে পাঠানো হবে, সেই সংখ্যাই যথেষ্ট বড় হতে চলেছে। উল্লেখ্য, গত অর্থবর্ষে প্রায় চল্লিশ হাজার পড়ুয়াকে নিয়োগের লক্ষ্যমাত্রা নিয়েছিল ভারতের বৃহত্তম এই তথ্য প্রযুক্তি সংস্থা। চলতি অর্থবর্ষে এই সংখ্যা বাড়তে পারে বলে অনুমান করছেন সংশ্লিষ্ট মহল। গত ডিসেম্বরে টিসিএসের প্রধান হিউম্যান রিসোর্স অফিসার মিলিন্দ লাক্কার জানিয়েছিলেন, আগামী বছরে দু হাজার চব্বিশ পঁচিশ ক্যাম্পাসিংয়ের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নতুন চাকরি প্রার্থীদের জন্য তিনটি ক্যাটাগরিতে স্যালারি প্যাকেজ দেওয়া হবে। প্রথমটি হলো নিনজা ক্যাটাগরি, এখানে প্রার্থীদের salary package three point three lakh টাকা। দ্বিতীয়টি হলো ডিজিটাল ক্যাটাগরি, এখানে প্রার্থীদের স্যালারি প্যাকেজ সাত লাখ টাকা এবং তৃতীয়টি হলো প্রাইম ক্যাটাগরি, এখানে প্রার্থীদের স্যালারি প্যাকেজ হলো সাড়ে এগারো লাখ টাকা। প্রচুর টাকা বেতন দেওয়া হবে। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।